নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘর থেকে স্বাগত। দেখুন বন্ধুরা, আমরা এখন গ্রামে নেই, শহরে এসেছি কাজ করতে। তাই গ্রামের উনুন, মাঠ ঘাট কিছুই দেখাতে পারছি না, পুকুর। তাই শহরে ঘরের মধ্যে ভিডিও করছি, গ্যাসে রান্না করছি। আপনারা সবাই ফলো করবেন, আমাদের সাথে থাকবেন। সারাদিন কাজ করি প্রায়, তা সময় হয় না, বেশি সময় পাই না, এই রান্না করি, প্রায় অনেক সময় লেট হয়ে যায়। আজকের আমি এমনি দই চিংড়ি করব, সেটা দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। আর চিংড়ি মাছ কেটে নেব, দেখাবো। চিংড়ি মাছ নিয়েছি, দই নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি, গুঁড়ো লঙ্কা নিয়েছি, হলুদ নিয়েছি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন নিয়েছি, তেজপাতা নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, পোস্ত, সর্ষে বেটে নেব। চিংড়ি মাছ কেটে নেব, দেখাবো। চিংড়ি কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ ভেজে নেব। তেল দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। সর্ষে পোস্ত বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে সর্ষে পোস্ত, তুলে নিলাম একটা পাত্রে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, কড়া বসিয়েছি, সর্ষের তেল দিলাম, তেজপাতা দিলাম, গরম মশলা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, অল্প পাঁচফোড়ন দিলাম, পেঁয়াজ দিলাম, পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, টমেটো দিলাম, টমেটো দিচ্ছি, একটু নুন দিলাম, ভালো করে কষিয়ে নেব। ফেটে নিচ্ছি, দই ফেটে নিচ্ছি, সামান্য জল দেব, মশলা কষিয়ে নেব। হলুদ দিলাম, গুঁড়ো লঙ্কা দিলাম, জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, করে মশলা কষিয়ে নেব। সর্ষে পোস্ত দিলাম।
বলো।
দেখুন কত সুন্দর কালার হয়েছে দই চিংড়ির কালারটা, দেখুন একবার কত ভালো হয়েছে দেখতে। চিংড়িগুলো দিয়ে দিলাম, ঝোল ফুটে উঠেছে। দেখুন তরকারিটা হয়ে গেছে, দই চিংড়ি। দই দিলাম, দই চিংড়ি হয়ে গেছে, নামিয়ে নেব। দই চিংড়ি হয়ে গেছে। পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। এই ধরনের রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে লাইক শেয়ার করুন। ফাটাফাটি। হুম, আমি কাজে চলে যাই বাবা লোকের মুখে।